আপনাদেরকে নেপালের টোটাল শহরটা ঘুরিয়ে দেখাবো। টোটাল যেখানে যা কিছু আছে টুকটাক করে। আমরা আসলে এয়ারপোর্টে নেমেছিলাম। এয়ারপোর্টে নেমেই আসলে আমাদের স্টেপ বাই স্টেপ যাত্রা করি। আমরা জানি যে হিমালয়ের কোল ঘেঁষা এই স্বপ্নের দেশ nepal. আর নেপালে যদি একবার কেউ না যায় তাহলে জীবনের আসলে অপূর্ণতা থেকে যাবে। তো আসলেই একটা আনবিলিভেবল শহর, এবং যেখানে আসলে আপনি আপনাকে কি বলবো, মানে স্বপ্নের চেয়েও সুন্দর এই nepal. তো আমরা আসলে নাগরকোট যাওয়া নাগরকোটের পথে, নাগরকোটে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল মাউন্ট এভারেস্ট দেখা। তো আমরা আসলে যাচ্ছি সেই মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে, এবং আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে মোটামুটি যতগুলো মানে মোটামুটি ভালো স্পট আছে সেগুলো সম্পর্কে অবশ্যই টুকটাক কথা বলবো। এরপর স্টেপ বাই স্টেপ আমি প্রতিটা প্রতিটা জায়গা নিয়ে এক একটা video করব। আজকে ভিডিওতে আপনারা যেটা দেখবেন যে টোটাল nepal শহর, অর্থাৎ টোটাল nepal আপনার দেশের মধ্যে টুকটাক কোথায় কি আছে সেটা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। যেখানে থাকবে কাঠমান্ডুর কিছু কিছু দৃশ্য, এরপর থাকবে আপনার pokhara থাকবে, ফেওয়া লেক থাকবে, তারপর থাকবে আপনার হলো worldpeacepagoda, তারপর থাকবে পামডিকট শিবমূর্তি। এছাড়া আরো টুকটাক আরো অনেক কিছুই থাকবে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো নাগরকোটের একটা হোটেল। এটা আপনারা একটা আনবিলিভেবল একটা হোটেল। এখানে আপনি যদি কখনো একবার যান অবশ্যই আপনি জায়গাটা সম্পর্কে খুব ভালো একটা ফিলিংস নিতে পারবেন। এটা আসলে থ্রি স্টার একটা হোটেল। তো ওভারঅল যেটা হয়েছে, আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ এক একটা জায়গার হোটেলের নাম প্লাস হোটেলের এ টু জেড সহ আপনাদেরকে একটা video দিব। জাস্ট আজকে যে ভিডিওটা ভিডিওটা দিচ্ছি এটা হলো নেপালের সব শহর নিয়ে, অর্থাৎ ধরেন nepal কাঠমান্ডু প্লাস হলো ফেওয়া লেক প্লাস pokhara, যে টুকটাক যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে আসলে টুকটাক আলোচনা। তো এখানে আসলে মানে সবগুলোরই মানে হালকা হালকা আমি video অ্যাড করে আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর আমরা এখান থেকে আমরা কিন্তু আসলে ওই দিন অতটা ভালো মেঘলা থাকার কারণে আমরা আসলে ওই মাউন্ট এভারেস্টটা দেখতে পারিনি। এরপর আমাদের উদ্দেশ্য, আজকে উদ্দেশ্য হলো আমাদের পোখারার উদ্দেশ্যে। তো pokhara আমরা যাব। pokhara যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য আছে, সেগুলো আপনারা দেখবেন। দুই পাশে পাহাড়, আনবিলিভেবল একটা আপনার ফিলিংস। সাথে হলো একটা নদী, যে নদীটা অবশ্যই আপনাকে আপনার পিছু নেবে, পিছু নেবে হলো কাঠমান্ডু থেকে পিছু নেবে, একদম গিয়ে আপনার পোখারাতে গিয়ে মিশবে। তো টোটাল পথে এই নদীটা আপনাকে অবশ্যই একটা সুন্দর একটা ফিলিংস দিবে, যেটা আসলে আপনি অবশ্যই মজা পাবেন। আর এই যে ভয়ঙ্কর রাস্তার মধ্য থেকে আপনার চলা, এটা আসলে আনবিলিভেবল একটা ফিলিংস আপনাকে দিবে। তো তো আসলে সত্য কথা বলতে nepal টা আসলে এম- এতই সুন্দর, এতই সুন্দর আহ, যেটা আসলে আনবিলিভেবল, বিলিভ করতে পারবেন না। তো আমরা আসলে এই রেস্টুরেন্টটায় মাঝপথে আজকে দাঁড়িয়েছি, মাঝপথে দাঁড়িয়েছি এর পিছনে একটা কারণ আছে। মাঝপথে দাঁড়িয়েছি, আমরা এখানে একটা মন্দিরে যাব। আমি মন্দিরটার নাম আপনাদেরকে হ্যাঁ, একবার বলেছিলাম, ওটা চন্দ্রগিরি হিলস। তো ওইখানে আমরা আসলে যাব। ওখানে লাঞ্চ করার পরে আমরা একটা কেব, আহ, ওখান থেকে সরাসরি আপনার হলো কেবল কারে যেতে হয় ওই মন্দিরটায়। এই যে এখানে দেখেন, এখান থেকে এই যে কিছুটা কিন্তু view দেখা যায়। এটা অন্নপূর্ণার একটা video. অন্নপূর্ণা দেখতে হলে অবশ্যই আপনাকে সুন্দর ওয়েদার যদি থাকে তাহলে অবশ্যই আমরা সেই অন্নপূর্ণাকে দেখতে পাবো। আর এই মন্দিরটা এমন একটা মন্দির যেখানে আপনার মনোবাসনা, আপনি যদি মনে মনে কোনো কিছু উম, বাসনা করে থাকেন সেটা এখানে গেলে পূর্ণ হয় আর কি, ওনাদের ভাষ্য মতে, বা এরকমই একটা মন্দির এই মন্দিরটা। তো আপনার যদি কখনো ঘোরার সুযোগ হয় অবশ্যই ঘুরে আসবেন। এটা আসলে আনবিলিভেবল একটা জায়গায় আপনি গেলে অবশ্যই আপনার ভালো লাগবে, এটা আমার কনফিডেন্স লেভেল। কারণ nepalটা আসলেই সুন্দর প্রকৃতি এমনভাবে সাজিয়েছে যেটা আসলে আনবিলিভেবল ভাবে সাজিয়েছে। অন্যরকম একটা ফিলিংস আপনাকে সবসময় দিবে। যখনই যাবেন অবশ্যই আপনি একটা অন্যরকম মজা পাবেন। তো ওভারঅল আমরা যেটা দেখেছি সবচেয়ে সুন্দর হলো মেঘ। মেঘের যে বিষয়টা সেটা আসলে আহ, মেঘ প্লাস হিমালয় প্লাস হলো আপনার আহ, সবকিছু নিয়ে আসলে অন্যরকম, একদমই অন্যরকম। তো এখানে ওই মন্দিরের এই যে মন্দিরের এই সাইডটা আমি একটু video করেছিলাম, এখানে আপনারা দেখতে পাবেন এই যে কিছু পাখি আছে, পাখি বলতে কবুতর, ওরা খুব কাছাকাছি, আহ, এখানে কন্টিনিউই থাকে এক কথায় বলা যায়। তো এরপর আবার আমাদের, আমাদের আসলে গন্তব্য, মেইন গন্তব্য হলো, আহ, আমরা pokhara র উদ্দেশ্যে যাচ্ছি। আহ, pokhara র উদ্দেশ্যে যাওয়ার পথের যে দৃশ্যটা এটা আসলে আনবিলিভেবল, এটা আসলে অন্যরকম, একদমই অন্যরকম। তো এরপর আমরা ওখানে যে হোটেলটায় <clears throat> গিয়ে উঠি, pokhara র হোটেল, এটা হলো সেই হোটেল। এই হোটেলটার নাম হলো হোটেল বারাহি। তো আমরা এই হোটেলেই ছিলাম ওই দিন। আবার থা- আহ, ওই দিন আপনার ক্রিসমাস ডে ছিল, যার কারণে হোটেলটা অন্যরকম সাজিয়েছিল। তো ওখান থেকে আমরা যে হ্যাঁ, আপনার বৌদ্ধদের যে একটা মন্দির আছে, যেটা আমি একবার আপনাদেরকে বল- বলছিলাম যে ওয়ার্ল্ড প্যাগোডা যেটা, তো ওখানে আমরা গিয়েছিলাম। এই আমাদের হোটেলে বসে এই ভিউটা দেখা যায়। তো হোটেলে বসে দেখা, দেখা যায়। আর একটা মহাদেবের যে মন্দির আছে যেটা আপনাদের, আহ, বলছিলাম, মহাদেবের মন্দিরটা, এই জায়গাটাও আনবিলিভেবল। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আসলে একবার না, মানে, আহ, যতবার যাবেন আপনার আসলে এই জায়গার কখনো আপনার মনে হবে না যে এই জায়গা থেকে আপনাকে আসতে মন চাবে না। এখানে বসে অন্নপূর্ণাটা খুব সুন্দর দেখা যায় যদি ওয়েদার ভালো হয়। আমাদের আসলে ভাগ্য ভালো ছিল, এই জন্য আমরা ওয়েদারটা খুব সুন্দর পেয়েছিলাম, যার কারণে পুরো অন্নপূর্ণাটা আমরা দেখতে পেয়েছি। তো এটা আসলে আনবিলিভেবল একটা বিষয়। হিমালয়ের এই যে সৌন্দর্যতা, এটা আসলে সবার ভাগ্যে আসলে হয় না, আমরা পেয়েছিলাম। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এই যে ফেওয়া লেক, যেটা, যেটা আসলে সবাই যায়, এখানে বসেও অন্নপূর্ণা দেখা যায় যদি ওয়েদার ভালো হয়। তো এই দিন একটু ওয়েদার ওয়েদার খারাপ থাকার কারণে আমরা আসলে অন্নপূর্ণাটা এই ফেওয়া লেকে বসে দেখতে পাইনি। তো ওভারঅল পরবর্তী দিনে আমরা আবার ওই মন্দিরে গিয়ে ওখানে বসে দেখতে পেয়েছিলাম। তো ওভারঅল যদি আপনি কখনো আ nepal এ না যান এটা আসলে আপনার জন্য একটা আ মানে নেগেটিভিটি হবে। তারপরেও আমি যেটা মনে করি আসলে সবার জন্য তো সবকিছু সম্ভবও হয় না। তো তারপরেও চেষ্টা করবেন যদি কখনো সুযোগ হয়, যদি কখনো যাওয়ার মতো পরিস্থিতি হয় অবশ্যই ঘুরে আসবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আমি আরও নতুন নতুন video দেওয়ার চেষ্টা করব সবসময়। আর নিজেকে সময় দেবেন সবসময়ের জন্য, নিজের হ্যাপিনেসটাকে সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। এটা হলো কাঠমান্ডু। কাঠমান্ডু আমরা বারাহি হোটেলে ছিলাম। সেই হোটেলটার এই একটা দৃশ্য বা এই একটা ছবি। হ্যাঁ, তো এই হোটেলটাও অনেক ভালো, একটা থ্রি স্টার বা ফাইভ স্টার মানের hotel, three star four star বলা যায়। তো ওভারঅল যদি বলা হয় তাহলে নিঃসন্দেহে একটা কমফোর্টেবল এবং একটা সুন্দর ট্যুর আমরা করেছি। এটা হলো আপনার কাঠমান্ডু শহরের আ আপনার একটা মন্দির। তো এই মন্দিরটাও অনেক সুন্দর ছিল। ওভারঅল সবকিছু নিয়ে একটা মজাদার ট্যুর ছিল আমাদের। আ তো আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। পরে আমরা চলে আসি। আ এটা হলো আপনার এয়ারপোর্ট, কাঠমান্ডুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা, যেটা থেকে আসলে দেশের বাইরে আ যাওয়া বা ওখান থেকে যারা যারা দেশের বাইরে যায় তাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। নেক্সটে আরও কোনো